এক গভীর জঙ্গলে বাস করত এক লোভী নেকড়ে। আজ কিছু পেলেই খাই, খুব ক্ষুধা লাগছে। ও, সোনার হাড়ের টুকরো, এটা আমারই। আহ, গলায় আটকে গেল। বাঁচাও, কেউ সাহায্য করো! বাঁচাও, কেউ সাহায্য করো! কেউই এগিয়ে এলো না। আমাকে বাঁচাও ভাই।
তোমার কি হয়েছে?
হাড়টা গলায় আটকে গেছে।
আমি সাহায্য করতে পারি।
কিন্তু তুমি আমাকে খাবে না তো? না না, কথা দিচ্ছি তোমাকে খাবো না। সোনার চুড়ি বেরিয়ে এলো। আহ, বেঁচে গেলাম। এবার আমার পুরস্কার দাও। পুরস্কার? কি পুরস্কার?
আমি তো তোমার প্রাণ বাঁচালাম।
আমাকে না খেয়ে বেঁচে ফিরেছ, এটাই পুরস্কার। বুঝলাম, লোভীর মন বদলায় না। বক চলে গেল নীরবে। বককে পুরস্কার না দিয়ে আমি ঠিকই করেছি। এই গল্প আমাদের শেখায়, লোভ ক্ষতিকর, কৃতজ্ঞতা মহান। লোভ বিপদ ডেকে আনে।